মমিনের রমাদান কোরআন ময় রাদান মাসে মমিনদেরকে পাক যে অনন্য বৈশিষ্ট্য দিয়েছেন তার মধ্যে একটা হলো নজরুল কোরআন মহান আল্লাপাক বলেন শাহরু রান্না দি ও কোরআন কয়েকদিন আগে সবে বারাত গেল সবে বরাতের কথা তো কোরআনে আছে আলে নাই আলেম আমাদের বয়ান করলেন যে এই রাতকে আল্লাহ পাক লাইলাতুল মুবারাকা বলেছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম হামিমুল কিতাবিল মুবিন ইন্না আনযালনাহু ফি মুবারাকা ইন্নাংকুন্না মন্দিরের এই যে মোবারকা লাইলা এটা তো শবে বরথ তাহলে আগের আয়াতের আগের অংশটুকু আপনি করবেন না হামিমল কিতা বিল মুবেন ইন্নাআসালনা হুফে লাইলাতিম মোবারকা বল কিতা বিল মুভিন সুইচ ফট নিশ্চয় আমি ওহা নাজিল করেছি বর্কতের রাত্রে ইননা আনজালনাহু ফী কদর নিশ্চয় আমি ওহা নাজিল করেছি কদরের রাতে তাহলে লাইলাতুল মুবারাকা হলো সবে বরকত আর লাইলাতুল কদর হলো সবে কদর তাহলে কোরআন কি সবে বরকতে একবার নাজিল হয়েছে আর সবে কদরে আবার নাজিল হয়েছে না জানে নাই বোঝে নাই যে একই রাতের দুই নাম একই রাতের কয় না দুই নাম একটা হলো লাইলাতুল তুল আর একটা হলো লাইলাতুল কদর একই জিনিসের দুই নাম হয় একটা হলো নুন আর লবণ তো বলো চাকরকে পাঠিয়েছে বাজার করতে তো নুন এক কেজি কিনেছে আর লবণ এক কেজি কিনেছে আর চাকরানি রান্না করার সময় নুন এক চামচ দিছে তরকারিতে লবণ আর এক চামচ দিছে এ ফর খাদ্য খাবারের সর্বনাশী ওরে কি রান্না করছিস খাগা রাখে কেন যে জিনিস যত প্রয়োজন তার যখনই বেশি হয়ে যায় তখনই ব্যাড অ্যাড লবণ এক চামচ লাগবে তরকারিতে যখন তরকারিতে লবণ সারা খাওয়া যায় না কিন্তু যখন ওটাতে এক চামচ বেশি দিয়ে দিলে তখন কি হলো ব্যাড অ্যাড আর যেই ব্যাড অ্যাড সেটাই হলো আরবিতে বিদআত আর বিধা হলো বিদআত আর ইংরেজিতে ব্যাড যখন এক চামচ ছিল তখন ভালো ছিল যখনই দুই চামচ হয়ে গেল তখন গেল চায়ের মধ্যে দুই চামচ চিনি হলে এক চামচের জায়গায় চা কি চা থাকে না শরবত হয়ে যায় তরকারিতে লবণ এক চামচ বেশি এলে তরকারি কি তরকারি থাকে না অখাদ্যে পরিণত হয় বলে সর্বনাশী তরকারিতে তো লবণ বেশি হলো কেন তো বলছেন না আমি আল্লাহর কসম নুন এক চামচ দিছি আর লবণ এক সামুখ কিন্তু দুটা সে একই জিনিস সেটা জানে না জানার কারণে তরকারি ও খাদ্যে পরিণত হলো তাহলে এবার বলেন কোরআন নাজিল হয়েছে রমাজান মাসে কোরআন কোরআন এই শব্দের দুইটা অর্থ হয় একটা হলো কোরআন কোরআন রমাদান মাসের ভিতরে নাজিল হয়েছে আর একটা হয় উনজিলা ফিহিল কোরআন কোরআন রমাজান মাস সম্পর্কে নাজিল হয়েছে কোরআন রমাজান মাস সম্পর্কে নাজিল হয়েছে বাংলা ভাষায় সর্বপ্রথম বাংলা কোরআনে যে অনুবাদ লিখেছেন গিরিশ চন্দ্র সেন গিরিশ চন্দ্র সেন তার ওই অনুবাদের মধ্যে বলেছে যে রমাজান সম্পর্কে কোরআন নাজিল হয়েছে রমাজান সম্পর্কে কোরআন নাজিল হয়েছে কথা কি ঠিক কথা কি ঠিক না কারণ কোরআন হলো তিবিয়ান আলী পুলিশে প্রত্যেক জিনিসের জন্য বিশদ বর্ণনা আল্লাহ পাক কোরআনে দিয়েছে রমাদান মাসে কোরআন নাজিল হলো নবী সাল্লাম রমাদান মাসে কোরআন জিবিরিল আমিন আলহি সাল্লাতামকে শোনাতেন এবং তার কাছ থেকে তিনি নিজে শুনতেন কোরআনের পঠন পাঠন এই রমাদান মাসে

মুমিনের রমাদান কোরআন কেন্দ্রিক এই রমাদান মাসকে কোরআনের মাস বলা হয়েছে শাহরুল কোরআনও বলা হয়েছে রমাদান মাস মুমিনের জীবনে কোরআনের পঠন পাঠন কোরআনের অধ্যায়ন অনুশীলন কোরআন দিয়ে জীবন করার শপথ এই রমাদান মাসে মুমিনের কর্তব্য কিন্তু আজকে দুঃখজনক হলে সত্য আমরা কোরআন ধরার সময় পাই না কেন আমরা সব ব্যস্ত হয়ে পড়ি রমাদান মাসে সাহারি খাওয়ার পরে একটু ঘুম হয় নয়টার দিকে বাজারে গেলাম বারোটা পর্যন্ত বাজার করলাম বাজারের গাঁটটি বক্সা বাড়িতে এনে ফেলে দিয়ে খাটের উপরে সিট দিয়ে শুয়ে গেলাম ফ্যান ঘুরছে হঠাৎ করে শরীর ক্লান্ত হলো বিবি বলছেন জোহরের আজান হয়ে গেল বলে আরে সর্বনাশী তুই তো জানিস না বাজারে কি জ্বালা বাজার করতে গিয়ে ক্লান্ত হয়েছি রেস্ট নিতে দেয় সারা টাইম চলে গেল না বাজার করতে গিয়ে আমার জোহর গেল আমার স্ত্রী এবং আমার মেয়ে এবং আমার পুত্র পুত্রবধূ বাজারে রান্নাঘরে ঢুকলো রান্না করতে তারা বহু আইটেম রান্না করতে করতে ইফতারের টাইম হয়ে যাচ্ছে তবে এখনো পাঁপড় ভাজা বাকি আছে মানে ভ্যারাইটিস বাহারি তারি তৈরি করতে গিয়ে তাদেরও আসরের সালাদ চলে গেল তারপরে মাগলিমের আজানের পরে খাওয়া শুরু হলো এই যে মেশিন চালু হয়েছে মেশিন আর থামে না মেশিন থামে না চলতেই আছে মেশিন খাওয়া হয়ে গেল অনেক বেশি হলকুম পর্যন্ত খাবার চলে আসলো এখন বিবি বলছে জামাতে না জামাত তো শুরু হয়ে গেল বলে না জামাতের পরে যায় করব সবুর কর ইফতার করাটা রমাদান মাসে খাদ্যের কোনো হিসাব নাই যা পারি তা খাবো সবুর পর সারাদিন পরিশ্রম করেছে খেতে খেতে হলকুম পর্যন্ত এসে গেল তো তারাবি জামাতে যাব না তো সে খাওয়াটা একটু বেশি হয়ে গেছে তো তা আজকে তারাবির জামাতে না হয় নাই গেলাম এই শেষ রাতে তাহার যোগ করে দেবো শেষ রাতে উঠতে উঠতে ফজরের আজান হবে হবে ভাব কোনো মতন নাকে মুখে একটু খেয়ে তারপরে আমার রমাদান শেষ হয়ে গেল সালাফে সালহিনগন রমাদান আসলে বাজার করা কমিয়ে দিতেন তারা খাওয়া দাওয়া কমিয়ে দিতেন রান্না বান্না কমিয়ে দিতেন তাদের সব কিছু কমিয়ে দিয়ে তারা কোরআন অধ্যায়ন কোরআন পাঠন পঠন এবং লিপ্ত থাকতেন সম্মানিত উপস্থিতি দুনিয়াবি খাওয়া দাওয়া বাজার ঘাট রান্না বান্না এগুলি কাজে অহেতু কাজে ঘর পরিষ্কার করার কাজে জামা পরিষ্কার করার কাজে বাড়ি সাজানো গোছানোর কাজে বাজার করার কাজে যেন আমার লামাজান নষ্ট না হয় আমরা জামা পরিষ্কার যেমন করি আমাদের ইমানকে পরিষ্কার করার চেষ্টা করি আমাদের আমলকে পরিষ্কার করার চেষ্টা করি আমাদের অন্তরকে পরিষ্কার করার চেষ্টা করি রমাদান মাস আমাদের কোরান অধ্যয়নের মাস আল্লাহ পাক এই কোরআনের উসিলায় হাসরের ময়দানে আমাদের নাজাত দেবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোরআন এবং সিয়াম আল্লাহর দরবারে কথা বলবে সুপারিশ করবে কোরআন বলবে হে আল্লাহ তোমার বান্দাকে রাতে আমি ঘুমাতে দেই নাই আমাকে তেলাওয়াত করেছিল সিয়াম বলবে হে আল্লাহ তোমার বান্দাকে আমি দিনের বেলায় খুব পিপাসায় রেখেছিলাম পানাহার করতে দেই নাই অতএব আমার সুপারিশ কবুল করো আল্লাহ পাক দুইজন সেবারিশ কবুল করবে সিয়াম এবং কোরআনের সুপারিশের ওসিলায় বান্দা निजात পেয়ে যাবে আল্লাহু মারিনা আল হাক্ক